বিভিন্ন অঞ্চলের সঙ্গে তুলনা করলে আদিবাসীরা যথেষ্ট সহজ সরল এবং আমি মনে করি যে তারা যথেষ্ট সচেতন এবং ধর্ম পালনের জন্য আগ্রহী। আমাদের অর্থনৈতিক সমস্যা আছে, যেহেতু টাকা পয়সা লাগে এইসব কাজ করতে, কারণ যারা কাজ করে তারা তো খেয়ে পরে বাঁচবে। আমি বিশপ জের্ভাস রোজারিও, রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ। আমি রাজশাহী ধর্মপ্রদেশে 2007 খ্রিস্টাব্দ থেকে বিশপ হিসাবে কর্মরত রয়েছি, দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের এই ধর্মপ্রদেশ আমি যখন দায়িত্ব নেই সেই সময় 14টার মতো ধর্মপল্লী ছিল এবং খ্রিস্ট ভক্তদের সংখ্যা ছিল 40,000-এর সামান্য উপরে। এখন এই বিগত সময়গুলোতে আমাদের যাজকদের সংখ্যা বেড়েছে, যেখানে আগে আমাদের যাজকদের সংখ্যা ছিল 20 জনের মতো, এখন ধর্মপ্রদেশীয় যাজকদের সংখ্যা 55 জনের মতো। যদিও সবাই ধর্মপ্রদেশের ভিতরে কাজ করে না, অনেকে পড়াশোনার মধ্যে আছে, অনেকে ঢাকা এবং অন্যান্য ধর্মপ্রদেশেও কাজ মানে মিশনারি হিসাবে কাজকর্ম করছে, দেশের বাইরেও অনেক কয়েকজন কাজকর্ম করছে। আমার ধর্মপ্রদেশে আরও বিভিন্ন ধর্ম সংঘের ফাদারগণও রয়েছেন। তাদের মধ্যে রয়েছে অবলেট সম্প্রদায়, পিমে সম্প্রদায়, হলিক্রস সম্প্রদায়, সালেসিয়ান সম্প্রদায়। অনেক খুশি যে আমাদের ধর্মপ্রদেশে খ্রিস্ট ভক্তদের মধ্যে একটা চেতনা আস্তে আস্তে বাড়ছে, যে তারা নিজেরা যেন একটা গঠন পেয়ে, বিশেষভাবে ধর্মীয় পালকীয় গঠন পেয়ে ফাদারদের কাছ থেকে, সিস্টারদের কাছ থেকে আমাদের খ্রিস্ট ভক্তরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো গঠন পাচ্ছে। আমাদের ধর্মপ্রদেশে আরও রয়েছে সিস্টারগণ, যারা সেখানে অনেক সেবা দিয়ে যাচ্ছে। সেখানে আছে শান্তিরানী সম্প্রদায়, মারিয়া বাম্বিনা সম্প্রদায়, পিমে সিস্টারগণ, সেখানে আছে সালেসিয়ান সিস্টারগণ, লুইজিনা সিস্টারগণ, এমসি সিস্টারগণ। আমাদের ধর্মপ্রদেশের ধরতে গেলে 70 ভাগ ক্যাথলিক খ্রিস্টভক্ত আদিবাসীদের মধ্যে, বাঙালিদের মধ্যে হতে পারে 30 বা আরও একটু কম হবে দক্ষিণ অঞ্চলের ধর্মপল্লীগুলো। আর উত্তরে এবং মধ্যে যে দুইটা অঞ্চল রয়েছে, দুইটা অঞ্চলের আদিবাসীদের মানে বেশিরভাগই মানে এখনো দরিদ্র, অতি দরিদ্র, তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। তাদের ছেলেমেয়েরা অনেকেই লেখাপড়া করে মানে উচ্চশিক্ষা পাচ্ছে, কিন্তু তারপরেও দরিদ্রতার কারণে তারা তাদের পরিবারগুলো এখনো অনেক কষ্টের মধ্যে আছে। ভবিষ্যতে তাদেরকে আরও স্বাবলম্বী হতে হবে এবং লেখাপড়া বা অন্যান্য বিষয়েও তাদেরকে দক্ষ করে তোলা দরকার। তবে তারা তাদের জীবনযাত্রা আমি দেখছি যে আমাদের খ্রিস্ট ভক্তদের বিভিন্ন অঞ্চলের সঙ্গে তুলনা করলে আদিবাসীরা যথেষ্ট সহজ সরল এবং যে শিক্ষা তারা পায় সেটা তারা বিশ্বাস করে এবং সেভাবে তারা অনুশীলন করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, কারণ এই ধর্মপল্লীর কাছে খ্রিস্ট ভক্তদের বসবাস বেশি নাই, বেশিরভাগ আমাদের খ্রিস্ট ভক্তগণ থাকেন দূরে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেটা মিশন সেন্টার থেকে কেউ কেউ 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 40 কিলোমিটার, 45 কিলোমিটার পর্যন্ত দূরত্বেও আমাদের গ্রামগুলো রয়েছে ধর্মপল্লী থেকে। এবং সেই ক্ষেত্রে আমাদের ফাদার সিস্টারগণ বা কাটিকিসগণ মানে মাঝে মাঝে তাদের কাছে যেতে পারে, সবসময় যেতে পারে না, কারণ সব দিকে ঘুরতে হয়। এর মধ্যেও তারা যে শিক্ষা পায় সেটা আমি মনে করি যে তারা যথেষ্ট সচেতন এবং ধর্ম পালনের জন্য আগ্রহী। তারা যেটুকু জানে, যেটুকু পারে, সেটুকু তারা করার চেষ্টা করে। তবে দরিদ্রতার কারণে অনেক সময় তারা তাদের প্রার্থনা জীবনে বা গির্জা আসার ব্যাপারে একটু মানে কোনো কোনো সিজনে, কাজের সিজনে হতে পারে একটু কম করে, কারণ তারা তাদের টাকা পয়সা আয় করতে হয় তাদের বেঁচে থাকার জন্য। সেটাও আমাদের বিবেচনার মধ্যে নিতে হয়। আমরা বুঝি যে তাদের দরিদ্রতা কারণে তারা বাধাগ্রস্ত হয় তাদের ধর্ম পালনেও। তবুও আমরা চেষ্টা করি তাদের সময় অনুসারে, তাদের সুযোগ সুবিধা অনুসারে আমাদের ফাদারগণ, সিস্টারগণ, আমাদের কাটিকিসগণ তাদের কাছে যান এবং মানে তাদেরকে সেই শিক্ষা দান করেন বা ধর্ম পালনে সহায়তা করেন। এটা আমাদের অব্যাহত আছে। এবং কিছু নতুন নতুন এলাকা আছে যেখানে এখনো জনগণ, আদিবাসীদের মধ্যে অনেকেই আছে খ্রিস্টভক্ত হয়নি, খ্রিস্ট ধর্ম গ্রহণ করেনি, তাহলে তাদের মধ্যে বাণী প্রচার চলছে। হয়তো আশা করি যে মানে বিগত বছরগুলোতে যেভাবে হয়েছে, আগামীতেও মানে আমাদের এই খ্রিস্ট ধর্মে, বিশেষভাবে ক্যাথলিক মণ্ডলীতে আরও অনেক খ্রিস্ট ভক্ত, মানে আরও অনেক ভক্ত যোগ দিবে আদিবাসীদের সম্প্রদায় থেকে, এবং সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।